আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই আমার এই ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মুবারকবাদ। আমি চাই আপনারা সবসময় ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, কারণ আপনারা আমার প্রিয় প্রবাসী ভাই, আপনাদের রেমিটেন্সের টাকায় আমাদের দেশ চলে, এটা অস্বীকার করার মতো কিছু না। তো প্রতিদিনের মতো আজকে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আখি নামের একটা মেয়ে, সেই মেয়েটা বলতেছে প্রবাসীরা নাকি সবচেয়ে বেশি খারাপ, প্রবাসে যারা থাকে তারা প্রবাসে থাইকেই নাকি নষ্ট হয়ে গেছে। এই কথাটুকু আসলে কতটুকু যুক্তিযুক্ত? এই মেয়ে এর আগেও আরেকটা প্রতিবেদন করছিল, যেই প্রতিবেদনে সে বলছিল সে ভালো একজন প্রবাসী ছেলে দেখলে পেলে বিয়ে করবে, কিন্তু পরে যখন আরেকটা ভিডিও করে সেই ভিডিওর মধ্যে বলতেছে সে প্রবাসী ছেলেদেরকে বিয়ে করবে না, প্রবাসী ছেলেরা নাকি তাকে একদিন কথা বলে দ্বিতীয় দিন তাকে কুপ্রস্তাব দেয়, টাকার অফার দেয়, খারাপ প্রস্তাব দেয়, ভিডিও করলে আসতে বলে। এই সমস্ত কথাগুলো কিন্তু আমার না, এই সমস্ত কথাগুলো ওই মেয়েটার। এই মেয়েটা এগুলো প্রবাসীদেরকে নিয়ে কি বলে আপনারা আগে একটু শোনেন, দেখেন ওরা কি বলে।
না ভাই, আমি আর প্রবাসীদেরই বিয়ে করব না, কারণ প্রবাসীরা যদি ভালো হয়, তারা বিদেশে থাকে যখন, তখন তারা এমনিতেই নষ্ট হয়ে যায়। আর তাদের ভিতরে তারা যে এরকম বলবে যে বিয়ে করব এই করব, ভাই 2 দিন কথা বললে 3 দিনের বেলায় যায় খারাপ প্রস্তাব দেয়, ঠিক আছে? তো আমার প্রবাসী দরকার নাই, আমার বাংলাদেশে যদি হয়, আমার সরাসরি যে হচ্ছে বলবে, বইলা হচ্ছে আমার বাড়িতে এসে আমার ডাইরেক্ট বিয়ে করবে, ঠিক আছে? তো আমার ওই প্রবাসী টবাসী আর দরকার নেই।
দেখলেন তো এই মেয়েটা প্রবাসীদেরকে নিয়ে কেমন বাজে মন্তব্য করলো। এখন আপনারা বিচার করবেন যে আসলে এই সমস্ত মেয়েদেরকে বা এই মেয়েটাকে কীরকম শাস্তি দেওয়া প্রয়োজন বা কেমন শাস্তি দেওয়া উচিত। আপনারা আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, এটা আমি আপনাদের কাছে তুলে দিলাম, আপনারা আপনাদের মূল্যবান মতামত আপনারা দিয়ে যাবেন। দ্বিতীয় কথা হলো গিয়ে, এই সমস্ত মেয়েরা কখনোই ভালো হয় না, এরা আমার কাছে অহরহ প্রমাণ আছে। এবং কি এই সমস্ত যে ইউটিউবাররা, ওদের কিন্তু যে আপনার ফেসবুকের যে প্রোফাইল, সেখানে ওরা কি লিখে রাখে জানেন? ওরা লিখে রাখে বাংলাদেশ দারিদ্র একটা দেশ, বাংলাদেশের অধিকাংশ মানুষে কম শিক্ষিত। ও বলতেছে আমাদের বাংলাদেশের মানুষ অধিকাংশ মানুষ নাকি কম শিক্ষিত, এই সমস্ত মানুষ বলে আমরা কম শিক্ষিত। তাই আমার ভিডিওর স্ক্রিনে দেখেন এই জায়গায় একটা পিক দেওয়া আছে, যা ওর ফেসবুক যে আপনার প্রোফাইল আছে তার থাম্বনেল এটা দেওয়া আছে। ও দেখেন ও নিজে হাতে কি লিখে রাখছে। এবং কি ওদের ইউটিউবে যাবেন, ইউটিউবে যখন আপনারা ঘাইটা ঘুইটা দেখবেন তখন দেখবেন ওরা সম্পূর্ণভাবে লিখে রাখছে আমরা যাদের ভিডিও করি তাদের ভিডিওগুলো সম্পূর্ণই কাল্পনিক, এই ভিডিওর সাথে বাস্তবের কোনো মিল নেই। আর লেনদেনের ক্ষেত্রে আপনারা কোনো মন মালিন্য হলে ইউটিউব কর্তৃপক্ষ দায়ী না, এটা কিন্তু ওরা সম্পূর্ণভাবে লিখে রাখে যাতে ওরা সবসময় মানুষের উপর দায়ী চাপাইতে পারে। আর এই সমস্ত মানুষগুলো যেমন ভয়ঙ্কর, তার চেয়ে ভয়ঙ্কর হচ্ছে এই সমস্ত মেয়েরা। এই সমস্ত মেয়েরা প্রতিবেদনের নামে ডিজিটাল ভিক্ষা করে প্রবাসীদেরকে দেউলিয়া করার জন্য।
আর আমার কাছে এরকম বহরহ প্রমাণ আছে যে এরকম বহু প্রবাসী দেউলিয়া হয়ে গেছে এই সমস্ত মেয়েদের ফাঁদে পড়ে। কেননা এই সমস্ত যারা প্রবাসী তারা তো মানুষের প্রতি মানুষের সহনশীল। ওরা তো সবসময় বলে যে আমি মায়ের কাছে বড়, মায়ের আমার মা নেই বা আমার বাবা নেই, আমি দাদির কাছে বড় হয়েছি, নানির কাছে বড় হয়েছি, সংসারের অভাবের কারণে আমি লেখাপড়া করতে পারি নাই, তাই ভালো একজন মানুষ চাই, সে সুন্দর হোক, কালো হোক, বুড়া হোক কিংবা জোয়ান হোক, এমন একজন মানুষ পেলেই আমি তাকে বিয়ে করব। আমার টাকা পয়সার দরকার নেই, সে আমাকে দুইটা ডাল ভাত খাওয়াইতে পারলেই আমি যথেষ্ট, এর বেশি আমার কিছু প্রয়োজন নাই। এই সমস্ত কথা বলে প্রবাসীদেরকে কিন্তু ফাঁদে ফালানোর চেষ্টা করে, এবং কি যেই প্রবাসীরা ফাঁদে পড়ে যায় তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা ধান্দা করে হঠাৎই লাপাত্তা, হঠাৎই উধাও হয়ে যায়। আপনার সাথে কথা বলবে, আপনাকে বলবে যে আপনি এই মেয়েটা আপনাকে অনলাইনে বিয়ে করবে, এই কথাটা এই মেয়েটা বলবে। বলার পরে দেখবেন হঠাৎ করে আপনার যখন আপনার বিয়ে করবেন বা আপনার সাথে কথা বলবে, কথা চলাকালীন সে আপনার কাছে টাকা দাবি করবে। এবং কি যে ইউটিউবার বা এই সমস্ত প্রতিবেদন করে, এই সমস্ত ইউটিউবারে যখন আপনারা কমেন্ট করেন তখন কিন্তু ওরা সবসময় মেয়েদের সাথে পরিচয় করে দেওয়ার জন্য একটা টাকা অ্যামাউন্ট করে, 10,000 20,000 একটা টাকা অ্যামাউন্ট করে। যদি বিশ্বাস না হয় আমি আমার পরবর্তী ভিডিওতে আমি এমন কিছু তুলে ধরবো আপনাদের মাঝে। তো কথা হলো কি, এই সমস্ত মানুষ থেকে সবসময় দূরে থাকবেন, এই সমস্ত মেয়ে থেকে সবসময় দূরে থাকবেন। যত ভালো থাকতে চাইবেন ততই ওদের কাছ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আর যদি দুনিয়ার বুকে জাহান্নাম দেখতে চান তাহলে এই সমস্ত মেয়েদের ফাঁদে পড়বেন, দুনিয়ার বুকে যদি জাহান্নাম দেখতে চান। কেননা ভালো মেয়ে অনলাইনে কখনো ভালো মেয়ে পাওয়া যায় না, আর অধিকাংশ সময় ভালো মেয়ে কখনো অনলাইনে আসে না। সবসময় অনলাইনে আনাগোনা হাই হ্যালো চ্যাটচুটের মধ্যে সবসময় দেখবেন খারাপ মন মানিল যে সমস্ত মেয়েদের মাইন্ডসেট আপ বা তাদের নিম্নপক্ষের মাইন্ডসেট আপ যে সমস্ত মেয়েদের, এই সমস্ত মেয়েদেরাই কিন্তু এই সমস্ত আপনার প্রতিবেদন করে। পৃথিবীতে প্রতিবেদন, আমাদের বাংলাদেশে যত প্রতিবেদন আছে গোটা বিশ্বের ভিতরে আর কোথাও এমন প্রতিবেদন আছে আমার বিশ্বাস হয় না, এটা আমার বিশ্বাস হয় না। এই বলে কি অন্য দেশের মেয়েদের বিয়ে হয় না? বিয়ে হয়। তাহলে এই সমস্ত ধান্দা কেন? এটা আসলে আপনার আমাদের রাষ্ট্রীয় যে পুলিশ প্রশাসন ওনাদের চোখে পড়বে না, সেটা আমি ভালো করেই জানি। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটি কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই, প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।